গুড মর্নিং গাইস, আজকে আমরা যাচ্ছি ভিডিও শুটে। তো আমরা আজকে যাচ্ছি কোথায় বেটা?
আজকে আমরা যাচ্ছি লালবাগ, পিঙ্কির সাথে শুট আছে আজকে।
পিঙ্কির সাথে শুট আছে আজকে, আমরা অনেক অনেক খুশি। তা চলো তোমাদেরকে দেখাচ্ছি।
বল চাপ চাপ।
তা গাইস এখন আমরা যাচ্ছি শুটের দিকে। এখন আমরা মানে বাড়ি থেকে বেরোলাম। তা চলো এখন আমরা যাচ্ছি এরকম মহিত। তো তা গাইস আমরা স্টেশন চলে এসেছি। কিছু বল।
নদীর বুকে চল আমি কি তোর পর, তারপরে জানি না গাইস, ওইখানে গিয়ে শিখবো গানটা।
আমি জানি দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, তারপরে তো বল।
মনের বাসি বাজে রে।
তা গাইস দেখতে পাচ্ছ আমরা স্টেশনে উঠছি, এটা হচ্ছে স্টেশন।
বলো
তা গাইস আমরা চলে এসেছি মুর্শিদাবাদ স্টেশন। মহিত এখানে দেখছে পিঙ্কিরা আসছে নাকি গাইস, আসছে ওরা।
আসছে ওরা আসছে।
তো আমরা দুজনে অনেক আগে চলে এসেছিলাম। তো চলো তোমাদেরকে আমরা মুর্শিদাবাদের হাজারদুয়ারির লোগোটা দেখাই। দেখতে পাচ্ছ হাজারদুয়ারির লোগো, এইটাই আমাদের হাজারদুয়ারি। মুর্শিদাবাদ স্টেশনটা কত সুন্দর লাগছে দেখো। দেখো মহি এখানে অনেকক্ষণ ধরে বেচারা দাঁড়িয়ে আছে, রেগে গেছে আমার উপরে। তা গাইস ওখানে পিঙ্কিরা চলে এসেছে, চলো আমরা দেখাই তোমাদেরকে পিঙ্কিরা। তা গাইস ওখানে পিঙ্কিরা চলে এসেছে, চলো আমরা যাচ্ছি এবার।
তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর পিঙ্কিরা চলে এসছে। ওদের জন্যে প্রায় আমরা অনেক আগেই মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছে গেছিলাম, ঠিক আছে। প্রায় এক ঘন্টার মতো আমাদেরকে বসিয়ে রেখেছিল, কারণ ওদের গাড়িটা পাংচার হয়ে গেছিলো, সেই জন্যে ওদের আসতে লেট হয়ে গেছিলো। তো আমরা অনেকক্ষণ বসে থাকার পর ওরা এলো। এই দেখো এবার যাব শ্যুটের দিকে। তো প্রথমে মানে একটু একটু ভয়ও লাগছিলো, প্রথম ফার্স্ট টাইম কোনো মেয়ের সাথে ভিডিও করছি। আমার একাও ভয় লাগেনি, ওরও ভয় লেগেছিলো। ও আমাকে বলছিল যে আমারও ভয় করছিল ভিডিও করতে। তো ফার্স্ট টাইম মেয়ের সঙ্গে ভিডিও করছি, তো একটু তো ভয় লাগবে। তোমরা যারা ভিডিও করেছো তোমরাও জানো, তোমাদেরও ভয় লেগেছে, তো আমারও ভয় লাগছিল। তো এখন আমরা যাব শ্যুটের দিকে। তো চলো যাই এবার, দেখো পরে কি হয়, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অনেক মজা আসবে, অনেক এনজয় পাবে। তো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। গাইস আমরা চলে এসেছি আমাদের লোকেশনে। ভাইজান তোমার নামটা কি একটু বলো, একটু জোরে বলো।
আমার নাম নাজমুল। নাজমুল।
এটা হচ্ছে আমাদের ডাইরেক্টর। তো গাইস এবার আমরা যাব আমাদের লোকেশনের দিকে। তো আমার আমার প্রথমে শ্যুট ছিল না, প্রথম শ্যুট পিঙ্কির আছে, সিঙ্গেল শ্যুট। তো প্রথমকার শ্যুটগুলো ও নিজে নিজে অনেকগুলো করে নিয়েছে। এবার আর একটা শ্যুট বাকি আছে, তারপরে আমার শ্যুট শুরু হবে। তো গাইস অনেক দূর থেকে এসেছিলাম, সেই জন্য মুখটা একটুখানি খারাপ হয়ে গেছিলো। আর চুলটা তো পুরোই আমার সবসময় খারাপ থাকে। তোমরা হয়তো ভাবো যে চুলটা খুব ভালো, কিন্তু না, আমার চুল কীরকম আমি নিজে জানি। আমার চুল একদম পুরো বাজে বেকার চুল আমার, ঠিক আছে? তো ক্যামেরার মধ্যে খুব ভালো লাগে, কিন্তু যারা সামনাসামনি অরিজিনালি দেখেছে তারা জানে আমার চুল কীরকম। তো আমি চুলটা একটু জল দিয়ে ভিজে নিলাম। তো দেখি, তো গাইস আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। আর মানে পিঙ্কি মানে প্রথমে ওর শ্যুটগুলো হয়ে গেছে, এবার আমার শ্যুট বাকি আছে, ওর আর একটা শ্যুট বাকি আছে, তারপরেই আমার শ্যুটটা হবে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? অনেক মজা হবে। তো গাইস এবার ভিডিও করার জন্য পুরোপুরিভাবে রেডি হচ্ছে। এই দেখো জামা বের করলাম, এবার জামাটা পরবো, পরার পরে যাব লোকেশনের দিকে। তো লোকেশনটা দূরে না, কাছে, ওই দেখো ওই সামনে ব্রিজের কাছেই শ্যুটটা হবে। তো প্রথম শ্যুট হবে পিঙ্কির, একটা শ্যুট বাকি আছে, তারপরে আমাদের শ্যুটটা দুজনের শ্যুট চালু হবে, ঠিক আছে? তো এই গানটা তোমরা তো জানো, দুষ্টু কোকিল ডাকে রে। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। তো গাইস পিঙ্কি কিন্তু সিঙ্গেলে খুব ভালো ডান্স করছিল, তোমরা তো দেখতেই পেলে ডান্সটা। কিন্তু ও যখন আমার সাথে ডান্স করছিল তখন ও পুরোটা নার্ভাস হয়ে গেছিলো। তো গাইস ফারুক ভাই এখন দেখছে শ্যুটটা সম্পূর্ণভাবে ভালো সঠিক হয়েছে কি না। তো গাইস পিঙ্কির সিঙ্গেল শ্যুট এখানে শেষ হয়ে গেল, এবার হবে দুজনের শ্যুট। দেখো শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রথমেই এই শ্যুটটা দিয়েছিল, তো প্রথমে ভালো করতে পারিনি, দু তিনবার করার পরে তারপরে সঠিক হয়েছিল। তো ফারুক ভাইও অনেকবার, ফারুক ভাই অনেক খাটনি করেছে ভিডিওটার মধ্যে, ফারুক ভাই অনেকবার শিখিয়ে দিচ্ছিলো, কিন্তু আমি ভালো পারছিলাম না। আর পিঙ্কিও খুব লজ্জা পাচ্ছিলো প্রথমবার, কারণ কারণ প্রথমবার কোনো ছেলের সাথেও ভিডিও করছে, সেই জন্য লজ্জা পাচ্ছিলো। তো ফারুক ভাই অনেক ভালো করে আমাদেরকে বোঝাচ্ছিলো, কিন্তু আমরা তবুও পারছিলাম না। তো এই শ্যুটটা তিন চারবার করার পরে মানে হয়েছে, হয়েছে কি হয়নি তোমরা যখন ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে। তো আমি এখন থেকে আমি নিজেই নিজের নাম করব না, তোমরা ভিডিওটা দেখবে, তোমরা যে তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমাদের আগেও ভিডিও আসবে। আর এখন চলো আমরা যাই শ্যুটের দিকে। তো এখন আমরা যাব রেল লাইনের ধারে। এই দেখো বলতে বলতে রেল লাইনের ধারে চলে এসেছি। তো এখানে একটা শ্যুট বাকি আছে রেল লাইনের ধারে, তো এখানকার শ্যুটটা হলে আমরা চলে যাব কাশিম বাজারের দিকে, ঠিক আছে? তো এই দেখো অনেকক্ষণ পরে হাবিব দেখা দিয়েছে। আর হাবিবের কথা কি বলবো গাইস, ওই বেচারা যা লজ্জা পাচ্ছিল, ও মানে আমাকে বলছিল, ঠিক আছে, কাউকে বলেনি, আমাকে বলছিল আমার খুব লজ্জা করছে। তো হাবিবের কথা কি বলবো গাইস, যতই বলবো হাসি পাচ্ছে আমার ওই কথাগুলো ভাবলে। তো দেখো গাইস, আমরা রেল লাইনের ধারে চলে এসেছি।
গাইস চলো ওখানে শ্যুট চলছে, আমি দেখাই তোমাদেরকে, ঠিক আছে?
তো এখানে একটা পিঙ্কির অ্যাটিটিউডওয়ালা রিয়াকশান নেওয়া ছিল, সেই জন্য ফারুক ভাই এই শ্যুটটা এখানে নিয়েছিল।
তো গাইস দেখতে পাচ্ছ ওই সাইডে শ্যুট চলছে।
বুকে চড় আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর, নদীর বুকে চড় আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
এই দাদাটা ক্যামেরাম্যান আর ওইটা বক্সম্যান আর আমি ব্লকম্যান, আর ওরা দুজন হিরো আর নায়িকা, বুঝতে পারছো।
গাইস হাবিবের মজা দেখো, শুধু হাবিবের মজাটা দেখো। তো গাইস বলতে বলতে আমাদের রেল লাইনের শ্যুটটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো শ্যুটটা অনেকক্ষণ ধরে হয়েছিল, অনেকগুলো শ্যুট এখানে আছে, কিন্তু সব শ্যুটগুলো আমি ভরিনি।
গাইস তোমাদেরকে আমি দেখাবো মোহিত কোনোদিন মানে সিগারেট খায়নি, আজকে খাবে, তো এই ভিডিও শুটের জন্য খাবে। চলো আমি দেখাই তোমাদেরকে, ঠিক আছে?
দিচ্ছি।
বলো।
গাইস, মোহিত কিন্তু সিগারেট ধরাতে পারছে না।
তো গাইস তোমরা কেউ খারাপ ভাববে না, খারাপ কমেন্টও করবে না, ঠিক আছে? আমি কিন্তু আদৌ সিগারেট খাই না, ভিডিও শ্যুটের জন্যেই সিগারেট মুখে নিয়েছিলাম। তো এখানে শাকিব খানের রোল, শাকিব খানের রোলটা আমাকেই কমপ্লিট করতে হবে, সেই জন্যে সিগারেটটা নিয়েছিলাম, কারণ ভিডিওটা খুব ভালোভাবে ফারুক ভাই বলছিল, সেই জন্যেই সিগারেটটা খেয়েছিলাম। কিন্তু আমার খুব লজ্জা করছিলো, খুব হাসিও পাচ্ছিলো, ঠিক আছে? তো সিগারেটটা আমি খেয়েছি, ভিডিওটা ভালো হবে সেই জন্যে। আমি কোনো সিগারেটের নেশা টেশা করি না, আমি কোনো কিছু নেশা করি না, আমি ভালো ছেলে, ঠিক আছে? তো সিগারেটটা এই দেখো, সিগারেটের শ্যুটটা এখানে নিচ্ছিলো, কিন্তু আমি পাচ্ছিলাম না, ঠিক আছে? ফারুক ভাই অনেকবার বুঝিয়েছে, অনেক অ্যাঙ্গেল থেকে সিগারেটের সিনগুলো নিয়েছে, ঠিক আছে? তো আমি সব শ্যুটগুলো ভরিনি, দুটো একটা ভরেছি, ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্যে। তো ফারুক ভাই আমাকে অনেকবার অনেকবার বুঝিয়েছে, তারপর আমি করতে পেরেছি, তাও ভালো মনে হয় পারিনি, তোমরা যখন ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে। তো অনেকক্ষণ করার পরে অনেকক্ষণ করার পরে শ্যুটটা কমপ্লিট হয়েছিল। তো ফারুক ভাই আমাকে অনেকবার বোঝাচ্ছিলো, অনেকবার, তারপরেই আমি শ্যুটটা পেরেছিলাম। তো দেখো শেষকাল পর্যন্ত হয়ে গেল শ্যুটটা, এবার যাব অন্য শ্যুটে।
Three two one start.
है market, but that's not what metalhead means यार। मत कर हेल्प, मैं वन मैन आर्मी ही ठीक हूँ।
পুষ্পা পুষ্পা গাইস প্রমাণ করে দিয়েছি মোহিত আজকে সিগারেট খেয়েছে। তা চলো আমি দেখাচ্ছি মোহিতকে, এ দেখো মোহিত সিগারেট খেয়েছে,
গাইস আমি কিন্তু সিগারেট খাই না, ঠিক আছে? শ্যুটটা ছিল
কিন্তু ভিডিওর জন্য আজকে সিগারেট খেয়েছে। এটা নায়িকা বটে, আর এটা আমাদের ক্যামেরাম্যান ডিরেক্টর,
ভাই
নামটা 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 বলে দাও।
হুম
তার নামটা ভুল দাও।
নামটা বলো, নামটা।
ও আনাসে হ্যালো, ব্যাপারটা হচ্ছে আমরা একটা খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসছি।
নামটা বলে দাও, আমি ইনস্টাগ্রাম
আমার নাম হচ্ছে ফারুক, তুমি ফেসবুকে পেয়ে যাবো ফারুক হোসেন আরজে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে আমাদের। মোহিত ভাই আছে, এদিকে পিঙ্কি আছে, সমস্যা নাই, জাস্ট পাশে দেখো, একটা একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।
ক তারিখে আসবে বলে দাও। আমি
আমাদের ভিডিওটা সতেরো তারিখ আপলোড হচ্ছে, ঠিক আছে? তো পাশে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই ভিডিওটা চলে আসবে।
তো গাইস, ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আসবে না, ভিডিওটা আসবে পিকু মিউজিক অফিসিয়াল চ্যানেলে, ঠিক আছে? পিকু মিউজিক অফিসিয়াল চ্যানেলে সতেরোই আগস্ট ভিডিওটা আসবে। তো ভিডিওর লিঙ্কটা ভিডিও লিঙ্কটা আমি আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক স্টোরিতে লাগিয়ে দেবো, তোমরা ওখানে ক্লিক করে দেখতে পারো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, অবশ্যই সবাই দেখবে। তো গাইস, আমাদের শ্যুট চলে এসেছিলো প্রায় শেষের দিকে। তো শ্যুটগুলো এমন এমনভাবে নেওয়া হয়েছে, তোমরা যখন দেখবে শ্যুটগুলো অবশ্যই ভালো লাগবে। দেখো ডান্সগুলো দুজনে পার্টনারশিপে খুব ভালোই করেছি, আমরা নিজে নিজের নাম করছি, তো তোমরা যখন দেখবে বুঝতে পারবে তোমার। তো গাইস, ভিডিওটা তোমরা যদি সতেরোই আগস্টের দিন দেখতে চাও তাহলে এখনই চলে যাও ইউটিউব চ্যানেলে পিকু মিউজিক অফিসিয়ালে এবং যাও গিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আগে আমাদের দুজনের অনেক ভিডিও ওই চ্যানেলে আসবে, অ্যালবাম ভিডিও।
হ্যাঁ দাঁড়াবে, দুইজনে হাই করো, এ দুইজনে হাই করো, হাই বলো, ভয়েস করো, সাপোর্ট করবা গাইস। সে দুজনকে অনেক অনেক জুড়িটা অনেক সুন্দর লাগছে, তা একটু সাপোর্ট করবে।
তো গাইস, আমাদের এখানকার শ্যুটও কমপ্লিট হয়ে গেল। এবার হবে এইখানে শ্যুট, এখানে শ্যুট একটা নেওয়া হবে, তারপরে আমাদের আরেকটা শ্যুট বাকি আছে, তারপরে আমাদের ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে যাবে, শ্যুটটাও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে এবার পিঙ্কি শ্যুট আছে, পিঙ্কি এখানে ডান্স করবে আর আমি পিঙ্কির চারপাশে ঘুরবো, মানে শ্যুটটা হবে, রিয়াকশানটা হবে অন্যরকম, ও ডান্স করবে এবং আমিও চারপাশে ঘুরবো একটু খারাপ দৃষ্টিতে, সেরকমই শ্যুটটা হবে। ফারুক ভাই বলছিল, এই দেখো, তো বলতে বলতে শ্যুটটা চালু হয়ে গেছে। তো ভিডিওটা খুব ভালো হবে, তোমরা অবশ্যই দেখবে। আমি বারবার করে বলছি ভিডিওটা ভালো হবে, এই ভিডিওটা দেখবে তোমরা, খুব খুব ভালো লাগবে তোমাদের।
না।
তো গাইস, এটা আমাদের মানে শ্যুটের শেষের দিকে, আর একটাই শ্যুট বাকি আছে, তারপরে আমাদের ব্লগটা শেষ হয়ে যাবে। তো গাইস, এটা হচ্ছে শ্যুটের শেষের দিকে। এই দেখো, এই জলের এই জলের এই ট্রেন্ডিংটা এখন খুব চলছে ইনস্টাগ্রামে, নতুন এসে এই ট্রেন্ডিংটা।
এভাবেই থাকো, অন্ধকার নাহলে ভালো লাগবে না।
তো ফারুক ভাই বললো এই ট্রেন্ডিং ভিডিওটা এই শ্যুটের মধ্যে হতে, তো এই শ্যুটটা হবে দুষ্টু কোকিল ডাকের মানে শেষ কলিটা, দুষ্টু কোকিল ডাকের ওই কলিটাতেই এই শ্যুটটা ভরা হবে।
নাহলে তোমার রিলসটা বানালে এটা লাস্টে করছি, লাইটটা বন্ধ কর, লাইটটা বন্ধ কর, তোমার সব অন্ধকার হয়ে যাক, তখন তখন পানিটা।
তো অনেক মানে সন্ধ্যা হয়ে গেছিলো, তো শ্যুটটা রাত্রে করলে আরও ভালো লাগবে, সেই জন্য ফারুক ভাই বললো তোমরা দুটো রিলস করে নাও, রিলস করার পরে যখন একটু রাত হবে তখন ওই শ্যুটটা নেওয়া হবে। তো সেই জন্যে আমরা রিলস করছিলাম, এই দেখো রিলস করছিলাম।
আর রিলস করা হয়ে গেলে ওই শ্যুটটা আমরা নিয়ে নেব। তো গাইস আমাদের ভিডিও একবারে পুরো শেষের দিকে। এবার দেখো আমাদের ওই শ্যুটটা কিন্তু নেওয়া হয়ে গেছে, এবার এই শ্যুটটা বাকি আছে, এটা থাম্বনেল হবে, দুষ্টু কোকিল ডাকেরে গানে থাম্বনেল হবে, সেই জন্যে এইটা নিচ্ছে। এটা লাস্টে লাস্টের দিকে একবারে লাস্টের কলিটা। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখাবে পরের ব্লগসে। সবাই ভালো।